বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরব্য ইতিহাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পৃথিবীতে মানুষ সৃষ্টি করার এবং মানুষ পাঠানোর সিদ্ধান্ত নেন, প্রথমে তিনি ফেরেশতাদেরকে এই বিষয়টি জানালেন। তিনি বলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি পাঠাতে চাচ্ছি, যার পরে প্রজন্মের পর প্রজন্ম আসতে থাকবে, অর্থাৎ তারপর তার সন্তানরা আসবে এবং এরপর তার সন্তানরা। এর অর্থ হলো, পৃথিবীতে আমি এমন জাতি প্রেরণ করতে যাচ্ছি যে নিজেই নিজের সিদ্ধান্ত নেবে, অর্থাৎ তারা কখন বসবে কখন দাঁড়াবে তা আমি ঠিক করে দেব না, তারা নিজেরাই সেই সিদ্ধান্ত নেবে কখন চোখ খুলতে হবে আর কখন বন্ধ করতে হবে, তারা কখন কি সিদ্ধান্ত নেবে আর না নেবে। আমি আল্লাহ তাআলা তাদেরকে দিক নির্দেশনা দেব, কিন্তু কিভাবে সেই দিক নির্দেশনা তারা পালন করবে এই ক্ষেত্রে স্বাধীন ইচ্ছা শক্তি সেই মানুষদেরকে দেয়া হবে। অতঃপর তারা আমার উপর বিশ্বাস স্থাপন করবে কি না করবে সেটা তাদের নিজেদের স্বাধীন ইচ্ছা শক্তির উপর নির্ভর করবে। এই কথা ফেরেশতাদেরকে জানানোর পরে ফেরেশতারা উপলব্ধি করল যে তাদেরকে তো স্বাধীন ইচ্ছে শক্তি দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেননি, অথচ এখন আল্লাহ তাআলা এমন এক নতুন জাতি সৃষ্টি করতে চাইছেন যাদের স্বাধীন ইচ্ছা শক্তি দেয়া হবে। ফেরেশতারা তো শুধুই আল্লাহ তাআলার আদেশ পালন করে থাকে। ইহুদি এবং খ্রিস্টানদের কাছেও আদম এবং হাওয়ার সৃষ্টির ঘটনার একটি বর্ণনা রয়েছে, কিন্তু পবিত্র কোরআনে যেভাবে বর্ণনা করা হয়েছে সেটা একমাত্র কোরআন ছাড়া বাইবেলে বা অন্য কোথাও পাওয়া যায় না। আল্লাহ তাআলা তাদেরকে যখন বলল আমি পৃথিবীতে মানুষ প্রেরণ করতে যাচ্ছি, তখন ফেরেশতারা সর্বপ্রথম যেভাবে রিয়্যাক্ট করলো তা হলো, ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলল, আপনি কি সেখানে এমন কাউকে পাঠাতে চাইছেন যারা পৃথিবীতে ফ্যাসাদ তৈরি করবে, রক্ত প্রবাহিত করবে এবং সেখানে তারা দুর্নীতি বা অপরাধ করবে? তারা তো পৃথিবীতে গিয়ে খুন খারাপি করবে, অনিষ্ট সাধন করবে। অর্থাৎ আল্লাহ তাআলা যখন পর্যন্ত পৃথিবীতে মানুষকে পাঠাননি তার আগে থেকেই ফেরেশতারা এই ভয়টি পেয়েছিল। আর তারা আল্লাহ তাআলাকে বলল, আমরা বুঝতে পারছি না আপনি কেন কাউকে পৃথিবীতে পাঠাতে চাইছেন, যখন আমরাই তো আপনার ইবাদত করি এবং আপনার সব নির্দেশ পালন করি। ফেরেশতাদের এমন কথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। এই ঘটনাটি আমরা এখন পর্যন্ত মোটামুটি সবাই জানি, কিন্তু এই ঘটনাটির যে বিশেষ একটি অংশ নিয়ে আমরা আজকে কথা বলবো তা হলো, আল্লাহ তাআলা ফেরেশতাদের নিকট প্রমাণ করলেন যে কেন তিনি সঠিক এবং ফেরেশতারা ভুল।
আল্লাহ তাআলা যখন তাদের নিকট প্রমাণ করলেন, তখন ফেরেশতারা সর্বপ্রথম উচ্চারণ করল সুবহানাকা। সেখান থেকে আজ যখন আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি, সবচেয়ে কমন যে শব্দটি আমরা বলে থাকি তা হলো সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহ তাআলাকে যখন এই কথা বলেছিল, তারা উপলব্ধি করেছিল যে মহান আল্লাহ তাআলার বিচক্ষণতা এবং প্রজ্ঞা নিয়ে প্রশ্ন করার সময় তারা ভুল করে ফেলেছে। তারা বুঝতে পারেনি আদম সৃষ্টি করার পেছনে আল্লাহ তাআলার পরিকল্পনা আসলে কি ছিল। ফেরেশতারা উদ্বিগ্ন ছিল, তারা ভাবছিল আল্লাহর পরিকল্পনা কি হতে পারে, কারণ তারা আল্লাহ তাআলার পরিকল্পনায় প্রজ্ঞা দেখতে পায়নি, আল্লাহ তাআলার উদ্দেশ্য বুঝতে পারেননি। কিন্তু আল্লাহ তাআলা তো মানুষ সৃষ্টির পেছনে উদ্দেশ্যটি জানতেন। এরপর ফেরেশতারা উপলব্ধি করে যে সম্ভবত এভাবে আল্লাহকে প্রশ্ন করা তাদের উচিত হয়নি। যখন কেউ আল্লাহ তাআলা সম্পর্কে এমন কিছু বলে বা চিন্তা করে যা তাদের চিন্তা করা উচিত হয়নি, যখন কেউ অনুভব করে যে সে হয়তো আল্লাহ তাআলার সাথে অশোভন কোনো আচরণ করে ফেলেছে, এমন কোনো মন্তব্য করে ফেলেছে যা তাদের করা উচিত হয়নি, ঠিক তখন ফেরেশতাদের মতো তাদেরও উচিত সুবহানাল্লাহ বলা। সুবহানাল্লাহ অর্থাৎ আপনি কতই না পবিত্র। এই শব্দটি তাসবিহ বা সাবাহা শব্দ থেকে এসেছে, যার মানে হলো কোনো কিছুকে তার সঠিক মাত্রায় রাখা। অর্থাৎ আল্লাহ তাআলা পবিত্র, তার পরিকল্পনা নির্ভুল, নিখুঁত। আমরা জানি না অতীতে আল্লাহ তাআলা আমাদের জীবনকে কিভাবে পরিচালনা করেছেন, তিনি ভবিষ্যতেও আমাদের জীবনকে কিভাবে পরিচালিত করবেন আমরা তা বুঝি না। আল্লাহ তাআলার দয়া নির্ভুল, তার ভালোবাসা নির্ভুল, তার পরিকল্পনা নিখুঁত, তার প্রজ্ঞাও নিখুঁত। আল্লাহ তাআলা সম্পর্কে সবকিছুই নিখুঁত। আমরা মানুষেরা ক্ষুদ্র মস্তিষ্ক দিয়ে সেটা উপলব্ধি করতে পারি বা নাই পারি। আর এই নির্ভুলতার সাক্ষ্য দেই আমরা যখন সুবহানাল্লাহ বলি তখন। সুবহানাল্লাহ বলার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার পবিত্রতার ঘোষণা দিয়ে থাকি। আমরা ঘোষণা দেই যে আল্লাহ তাআলার কোনো সমালোচনাই করা যাবে না। তিনি যেটাই করছেন, তিনি যেই পরিকল্পনাই করে থাকেন সেটি নিশ্চয়ই সঠিক এবং নিখুঁত। আল্লাহ তাআলার পরিকল্পনা নিয়ে কোনো সন্দেহ পোষণ করা যাবে না, ভয় পাওয়া যাবে না। একমাত্র যা সমালোচনা আমরা করতে পারি তা হলো আমাদের নিজের সমালোচনা। আমরা কখনোই আল্লাহ তাআলার কোনো সমালোচনা করতে পারি না। যখন আদম সৃষ্টির কথা শুনে ফেরেশতারা ভয় পেয়ে গিয়েছিল, আল্লাহ তাআলাকে প্রশ্ন করতে গিয়ে তারা কিছুক্ষণের জন্য সমালোচক হয়ে পড়েছিল, কিন্তু তারা সমালোচক ছিল না, তারা শুধু ব্যাপারটি বুঝতে পারেনি। আদম সৃষ্টির পেছনে উদ্দেশ্যটি তাদের জানা ছিল না, তাই তারা ভয় পেয়ে বলে উঠেছিল সুবহানাকা সুবহানাকা। মানুষ যখন আল্লাহ তাআলা সম্পর্কে অশোভন কথাবার্তা বলে, যেমন কেউ যখন বলে আল্লাহ তাআলার অংশীদার রয়েছে, অথবা মানুষ যখন আল্লাহ তাআলার পরিবর্তে মূর্তি বা অন্য কিছুর পূজা করে থাকে, অথবা খ্রিস্টানদের মতো যখন বলে আল্লাহ তাআলার ছেলে রয়েছে, পবিত্র কোরআনে কাফেরদের এই কথাগুলো উল্লেখ করার পর আল্লাহ জবাবে বলেন সুবহানাল্লাহ তাআলা, অর্থাৎ তোমরা যাকে অংশীদার করছো আল্লাহ তাআলা তার থেকে অনেক পবিত্র। এই সমস্ত দাবির বিপরীতে আল্লাহ তাআলার অবস্থান অনেক উঁচুতে। সুবহানাল্লাহ বলার উদ্দেশ্য হলো আল্লাহ সুবহানাল্লাহ তাআলা সম্পর্কে নেতিবাচক চিন্তা বা কথার অপসারণ করা। যখন হুদাইবিয়ার সন্ধি হয়েছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের সঙ্গে একটি চুক্তি করতে যাচ্ছিলেন। সে সময় সাহাবীরা খুবই রাগান্বিত ছিলেন। সাহাবীরা কাফেরদের সাথে কোনো সন্ধি করতে রাজি ছিলেন না। তারা বলেন, এই মানুষগুলো আমাদের সাথে তিন তিনবার যুদ্ধে অবতীর্ণ হয়েছে। তারা বদরে আমাদের সঙ্গে যুদ্ধ করেছে, উহুদে যুদ্ধ করেছে এবং আজহাবেও তারা একই কাজ করেছে। তারা আমাদেরকে হজ করতে দিচ্ছে না, আর আমরা কিনা তাদের সঙ্গে সন্ধি করতে যাব? এরপরও যখন সন্ধি করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তির শর্তসমূহ লেখার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়েছিলেন। চুক্তিটি ছিল তাদের এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে। কুরাইশদের প্রতিনিধি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লিখতে আপত্তি জানায়। সে বলে, আপনাকে তো আমরা রাসূলুল্লাহ বলে বিশ্বাসই করি না, তাই রাসূলুল্লাহর পরিবর্তে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ লিখুন। রাসূলুল্লাহ বাক্যাংশটি কেটে দিন বা মুছে দিন। তার এই কথায় সমস্ত সাহাবীরা চরম ক্ষুব্ধ হলো। ঘটনার বর্ণনায় বলা হয়েছে যে সব সাহাবীরা তখন একত্রে সুবহানাল্লাহ বলে উঠলেন। তারা সুবহানাল্লাহ বলে চিৎকার করে উঠলেন, কারণ তারা ভাবলেন রাসূলুল্লাহর বাক্যাংশটি মুছে দেওয়া তো আল্লাহ তাআলার বিরুদ্ধে একটি বিরাট অপরাধ। সুতরাং সুবহানাল্লাহ সম্পর্কে প্রথমে আমরা যে বিষয়টি মনে রাখব তা হলো, সুবহানাল্লাহ বলার মাধ্যমে আমরা সাক্ষ্য দেই আল্লাহ তাআলা হলেন সকল ভুল ত্রুটি আর অপূর্ণতার ঊর্ধ্বে। যখন আপনি আল্লাহ সুবহানাল্লাহ তাআলা সম্পর্কে ত্রুটিপূর্ণ কিছু শুনে থাকেন বা ভুল কিছু চিন্তা করে থাকেন, এটি হলো শয়তানের কৌশল। আদম আলাইহি ওয়াসাল্লামের ঘটনা সম্পর্কে আরও একটি চমৎকার বিষয় রয়েছে। ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করেছিল কারণ তারা আদম সৃষ্টির ব্যাপারটি অনুধাবন করতে পারেনি। একই ঘটনায় কিছুটা পরে এসে অন্য একজন আদম আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি নিয়ে প্রশ্ন তুলেছিল। যখন ইবলিস প্রশ্ন ছুড়ে দিয়েছিল যে আমি সেজদা করব এমন কাউকে যাকে আপনি মাটি দ্বারা সৃষ্টি করেছেন, আমি কেন এমনটি করতে যাব? এ থেকে আমরা একটি বিষয় বুঝতে পারি, তা হলো ফেরেশতারাও আদম সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছিল, আবার ইবলিসও ওই একই প্রশ্ন আল্লাহ তাআলাকে করেছিল। এর অর্থ হলো আল্লাহ তাআলার পরিকল্পনা এবং সৃষ্টি সম্পর্কে আমাদের মাথায়ও প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে ফেরেশতাদের মতো ভালো হলেও প্রশ্ন আসতে পারে, আবার কেউ যদি ইবলিসের মতো খারাপ হয়ে থাকে তার মনেও প্রশ্ন আসতে পারে। অর্থাৎ প্রশ্ন আসাটা সমস্যাপূর্ণ নয়, বরং প্রশ্ন আসার পরে আপনি কি করেন তার উপরে ভিত্তি করে সমস্যা তৈরি হতে পারে।
খারাপ চিন্তা মাথায় আসার পরে একজন মানুষ কি করে সেটাই হলো দেখার বিষয়। খারাপ চিন্তা আসার সাথে সাথে ফেরেশতাদের মতো সুবহানাল্লাহ বলুন এবং আপনার খারাপ চিন্তাটিকে ধ্বংস করে ফেলুন। আর আপনি যদি এমনটা না করেন তাহলে আপনি ফেরেশতাদের পথ অনুসরণ করছেন না, আপনি শয়তানের পথ অনুসরণ করছেন। এই দুইটার মাঝে পার্থক্য এটাই। যেমন যদি আপনি আপনার চাকরি হারিয়ে ফেলেন তখন আপনার মনে এই ভাবনাটা এসে পড়তে পারে যে আল্লাহ তাআলা আমার সঙ্গে কেন এমনটা করলেন, আল্লাহ তাআলার কি পরিকল্পনা যে গত দুই বছর আমি চাকরি খুঁজছি, কেন আমি কোনো চাকরি পাচ্ছি না। অথবা হয়তো আপনার পরিবারের কোনো সদস্য কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, আপনি সেক্ষেত্রে আল্লাহকে প্রশ্ন করতে পারেন, কেন আমার পরিবারে অমুক সদস্য ক্যান্সারে আক্রান্ত হলো। কোনো শিশু মারা যাওয়ার পর তার পিতামাতার মনে এই প্রশ্ন আসতে পারে, আল্লাহ তাআলা কেন তাদেরকে এত বড় একটি শাস্তি দিলেন, কেন তাদের ছোট শিশুটিকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। এরকম যে কোনো বিপদ আপদে মানুষ সেই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ তাআলার প্রজ্ঞার উপরে প্রশ্ন ছুড়ে দিতে পারে। আল্লাহ তাআলা পৃথিবীতে কেন এত যুদ্ধবিগ্রহ ঘটতে দিচ্ছেন, কেন এত ফিতনা হচ্ছে, কেন আল্লাহ তাআলা চোখের সামনে এসব পাপ ঘটতে দেখেও বন্ধ করে দিচ্ছেন না। এখানে ব্যাপার হলো, কখনো কখনো আমরা আল্লাহ তাআলার পরিকল্পনা বুঝতে পারি না। আমাদের কাছে আমাদের পরিকল্পনাটিকেই নিখুঁত বলে মনে হয়, আমাদের ন্যায় বিচারের ধারণাকেই নিখুঁত মনে হয়। কেউ হয়তো আমাদের সাথে অন্যায় করলো বা মিথ্যে বলল অথবা প্রতারণা করলো, অপমান করলো, আমাদের নামে হয়তো কুৎসা রটিয়ে দিল, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সেই ব্যক্তিটি খুব সুখে আছে, তার জীবনে কোনো ক্ষতিই হচ্ছে না। তখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আল্লাহ তাআলার ন্যায় বিচার কোথায়? কেন খারাপ মানুষেরা এত সুখে শান্তিতে দিন কাটাচ্ছে, অথচ আপনি আল্লাহ তাআলার ইবাদত করেও ভালো কিছু পাচ্ছেন না? আপনি তখন প্রশ্ন করতে পারেন, এমন খারাপ লোকের তো শাস্তি ভোগ করা উচিত ছিল। যখনই আপনার মনে এরকম কোনো প্রশ্ন আসে, ঠিক সেই সময় আপনার নিজেকে কোন কথাটি মনে করিয়ে দেওয়া উচিত? তা হলো সুবহানাল্লাহ। কারণ আল্লাহর ন্যায় বিচার সব সময় আপনার ন্যায় বিচারের চেয়ে উত্তম। আল্লাহর পরিকল্পনা সব সময় আপনার পরিকল্পনার চেয়ে শ্রেষ্ঠ। আল্লাহ সব সময় এমন বিষয় জানেন যা আপনি জানেন না। আপনি হয়তো মনে মনে ভাবতে পারেন, কিভাবে ওই পাপী ব্যক্তিরা এভাবে ছাড় পেয়ে গেল, কিভাবে তারা পৃথিবীতে এত সুখে শান্তিতে বসবাস করছে, তাদের ছেলে মেয়ে তো উন্নতি করছে, আল্লাহ তাআলা কিভাবে তাদেরকে ছেড়ে দিয়েছেন। এভাবে চিন্তা করার অর্থ হলো আপনার মাথায় কোনো এক জায়গায় এই চিন্তাটা ঘুরপাক খাচ্ছে যে আল্লাহ তাআলা ন্যায় বিচার করেননি। আর যদি আপনি মনে করেন আল্লাহ তাআলা ন্যায় বিচার করেননি, তখনই আপনার এই চিন্তা থেকে পেছনে সরে এসে বলতে হবে সুবহানাল্লাহ, হে আল্লাহ, আপনি নিখুঁত, ত্রুটিহীন, আপনি পবিত্র।
এই হলো সুবহানাল্লাহর প্রকৃত অর্থ। এই কথা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন। এমনকি পবিত্র কোরআনে বলা হয়েছে বিহামদিকা, আর আমরা বলে থাকি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রথমে সুবহানাল্লাহ এবং পরে আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ সম্পর্কে খারাপ চিন্তা থেকে মুক্ত না হলে সত্যিকার অর্থে আল্লাহ তাআলাকে তো আমরা ধন্যবাদও দিতে পারবো না এবং আল্লাহর প্রশংসাও করতে পারবো না। আমরা হয়তো মুখে বলবো আলহামদুলিল্লাহ, কিন্তু অন্তরে এটা অনুভব করব না। আমাদের মধ্যে এমন মানুষ রয়েছে যারা তাদের নিজেদের জীবন নিয়ে সুখী নয়। সবকিছু কেমন যাচ্ছে যখন তাদেরকে প্রশ্ন করা হয়, তারা জবাবে বলে আলহামদুলিল্লাহ। সে মুখে বলছে আলহামদুলিল্লাহ, কিন্তু আল্লাহ তাআলা তার জীবন যেভাবে পরিচালিত করছেন তাতে সে মোটেও সুখী নয়, সন্তুষ্ট নয়। সে এই ব্যবস্থাপনার বিরুদ্ধে আপত্তি তুলছে। আর এখানে সত্যিকার অর্থে সুবহানাল্লাহ অনুপস্থিত, আর এ কারণেই তার আলহামদুলিল্লাহ দুর্বল। সুবহানাল্লাহ না থাকলে আলহামদুলিল্লাহ পূর্ণাঙ্গ হবে না। মন থেকে সুবহানাল্লাহ তাসবিহ করতে না পারলে আল্লাহ তাআলার প্রশংসা করার পর্যায়ে আমরা পৌঁছতে পারবো না। সুবহানাল্লাহর শক্তিশালী দিক হলো এটি নেতিবাচক চিন্তাকে দূর করে দেয়, আল্লাহ তাআলার উপর থেকে করা সন্দেহকে দূর করে দেয়। এর আরও একটি দিক রয়েছে। অপর দিকটি হলো কুরআনের অনেক জায়গায় আল্লাহ সুবহানাল্লাহ তাআলা মানুষকে সুবহানাল্লাহ বলার প্রতি উৎসাহিত করেছেন। আল্লাহ তাআলা যে নিখুঁত তা আমরা একে অন্যকে যেন বারবার স্মরণ করিয়ে দেই। আল্লাহ তাআলা আমাদেরকে এই মহান দায়িত্ব দিয়েছেন, আর তা হচ্ছে আমরা আল্লাহর তাসবিহ করব। আর আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে কোরআনের দুই জায়গায় উল্লেখ রয়েছে। যখন আল্লাহর রাসূলের শত্রুরা তাকে নিয়ে উপহাস করত, অপমান করত, তারা তাকে যখন মক্কা থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে শারীরিক, মানসিক, মৌখিক সব ধরনের অপরাধী চালিয়েছিল। আর যখন এই নির্যাতনের মাত্রা অস্বাভাবিক পর্যায়ে চলে যেত, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলতেন বিহামদিহি। অতএব তারা যা কিছু বলে তার জন্য আপনি সবর করুন এবং সূর্যোদয় এবং সূর্যাস্তের পূর্বে আপনার পালনকর্তার সব পবিত্রতা ঘোষণা করুন, অর্থাৎ সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলুন। কেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে জীবন পরিবর্তনশীল, কাফিরদের শত্রুতা কখনো তীব্র রূপ ধারণ করবে, আবার কখনো কমে যাবে, আর আল্লাহ চাইলে এদের পরাজিত করতে পারেন। মাঝে মাঝে সবকিছু দিনের আলোর মতো পরিচ্ছন্ন হয়ে উঠতে পারে, আবার মাঝে মাঝে জীবন রাতের আঁধারের মতো অন্ধকারাচ্ছন্ন হয়ে যেতে পারে।
আপনার চারপাশের পরিস্থিতি অবশ্যই পরিবর্তনশীল, কিন্তু যার কোনো পরিবর্তন নেই তিনি হলেন মহান আল্লাহ তাআলা। তিনি হলেন নিখুঁত এবং পবিত্র। তাই যখন আপনি দেখবেন আলোকিত আকাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছে বা অন্ধকারাচ্ছন্ন আকাশ আলোকিত হয়ে উঠেছে, তখন মনে রাখুন আল্লাহ তাআলা যদি এই মহাবিশ্বের অবস্থাকে পরিবর্তন করতে পারেন, তিনি আপনার অবস্থাও পরিবর্তন করতে সক্ষম এবং আপনার প্রতি আল্লাহর সমর্থন সুবহানাল্লাহ। তারপর যখন অন্ধকার সময়ের অবসান ঘটে এবং চারদিকে আলোকিত হয়ে ওঠে, অর্থাৎ যখন ইসলামের বিজয় হলো, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে এবং আপনি মানুষকে দেখবেন দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে, তখন আল্লাহ তাআলা বললেন, আপনি আপনার পালনকর্তার সব প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলার পরিপূর্ণতার এবং পবিত্রতার ঘোষণা দিন। কেননা খারাপ সময় যেমন স্থায়ী নয়, ঠিক একইভাবে ভালো সময়ও স্থায়ী নয়। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং অস্তিত্বই সব সময়ের জন্য স্থায়ী। আর তাই আল্লাহ তাআলার পরিপূর্ণতার কথা মনে রাখুন, ভালো সময়েও তার কথা মনে রাখুন এবং খারাপ সময়েও আল্লাহ তাআলাকে স্মরণ করুন। সবকিছু আপনার জীবনে একই রকম থাকবে না। আপনার জীবনের যে কোনো কিছুর যখন পরিবর্তন ঘটে, তখন শয়তান চায় আপনি যেন আল্লাহ তাআলার সিদ্ধান্তের বিরুদ্ধে প্রশ্ন তোলেন, যেভাবে সে প্রশ্ন তুলেছিল। শয়তান আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছিল, দোষ দিয়েছিল। শয়তান বলেছিল, আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, আপনি কেন আমাকে পথভ্রষ্ট করলেন, আপনি কেন আমাকে বিপদগামী করলেন? হে আল্লাহ, এটা আপনার পরিকল্পনা ছিল। এ হলো শয়তানের চিন্তা, কারণ শয়তান একইভাবে চিন্তা করেছিল। আর শয়তান চায় আমরাও যেন আল্লাহ তাআলার প্রতি প্রশ্ন করি, আমরা যেন আল্লাহর পরিকল্পনার দিকে আঙ্গুল তুলি। আর এই খারাপ রোগের সমাধান হলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন আমরা যেন সেই সব মানুষদের অন্তর্ভুক্ত হতে পারি যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার তাসবিহ করা মানুষদের অন্তর্ভুক্ত করেন, আর আমরা যেন তার তাসবিহ করার মাধ্যমে আমাদের রব, আমাদের মালিক আল্লাহ সুবহানাল্লাহ তাআলা সম্পর্কে কোনো নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকতে পারি। আমরা যেন প্রতি মুহূর্তে তার কাছে কৃতজ্ঞ থাকতে পারি। আমিন।